আসসালামু আলাইকুম। ইউরোপের বুকে অবস্থিত এমন একটি দেশ যেখানে প্রযুক্তি, শৃঙ্খলা, মানবিকতা আর ইতিহাস একসাথে মিশে গেছে। সেই দেশটির নাম জার্মানি। আজকের ভিডিওতে আমরা জানব জার্মানি কেন এত উন্নত, কেন সারা পৃথিবীর মানুষ এই দেশে যেতে চায়, এই দেশটির মানুষ, জীবনযাত্রা, শিক্ষা, অর্থনীতি কেমন, এখানকার সবচেয়ে সুন্দর শহর, গ্রাম আর প্রাকৃতিক জায়গাগুলো। চলুন শুরু করি জার্মানির অজানা গল্প। জার্মানি ইউরোপের মাঝখানে অবস্থিত একটি দেশ। এর চারপাশে আছে মোট 9টি দেশ: France, Switzerland, Austria, check Republic, Poland, Netherlands, Belgium, Luxembourg এবং ডেনমার্ক। এই অবস্থান জার্মানিকে ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট ও বাণিজ্যিক দেশে পরিণত করেছে। জার্মানির রাজধানী বার্লিন। জানুয়ারি 2026 অনুযায়ী ওয়ার্ল্ডোমিটার এর মতে জার্মানির বর্তমান জনসংখ্যা প্রায় 83.8 মিলিয়ন। আজকের জার্মানি একসময় একটি একক দেশ ছিল না। মধ্যযুগে এই অঞ্চলটি হলি রোমান এম্পায়ারের অন্তর্ভুক্ত ছিল, যেখানে বহু ছোট ছোট রাজ্য, ডিউকডম ও শহর স্বাধীনভাবে শাসিত হতো। এই বিভক্ত অবস্থাই বহু শতাব্দী ধরে জার্মানিকে রাজনৈতিকভাবে দুর্বল করে রেখেছিল। 1871 সালে একটি বড় পরিবর্তন আসে। প্রুশিয়ার নেতৃত্বে জার্মান রাজ্যগুলো একত্রিত হয় এবং জন্ম নেয় আধুনিক জার্মান এম্পায়ার। এই একতাই জার্মানিকে দ্রুত শিল্পোন্নত শক্তিতে পরিণত করে। 1914 সালে জার্মানি জড়িয়ে পড়ে প্রথম বিশ্বযুদ্ধে। 1918 সালে যুদ্ধে পরাজয়ের পর দেশটি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। এই পরিস্থিতির মধ্যেই 1933 সালে অ্যাডলফ হিটলার ক্ষমতায় আসে এবং শুরু হয় নাজি শাসন। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যা জার্মানি ও পুরো ইউরোপকে ধ্বংস করে দেয়। 1945 সালে যুদ্ধে পরাজয়ের পর জার্মানি পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয় এবং দেশটি দুই ভাগে বিভক্ত হয়, পশ্চিম জার্মানি ও পূর্ব জার্মানি। পশ্চিম জার্মানি গণতান্ত্রিক পথে দ্রুত উন্নতি করলেও পূর্ব জার্মানি ছিল কমিউনিস্ট শাসনের অধীনে। 1961 সালে দুই অংশের মাঝে তৈরি হয় বার্লিন ওয়াল, যা ঠান্ডা যুদ্ধের প্রতীক হয়ে ওঠে।
1989 সালে বার্লিন ওয়াল ভেঙে পড়ে এবং 1990 সালে আবার এক হয় জার্মানি। এই পূর্ণ একতাই আধুনিক জার্মানির ভিত্তি গড়ে দেয়। যুদ্ধ, বিভাজন ও ধ্বংসের মধ্য দিয়েও জার্মানি আজ একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও শক্তিশালী রাষ্ট্র। এটাই এই ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। এখন আমরা জানব জার্মানি কেন এত উন্নত। জার্মানি ইউরোপের অন্যতম উন্নত দেশ এবং এই উন্নতির পেছনে রয়েছে কিছু স্পষ্ট ও বাস্তব কারণ। প্রথমত, শিক্ষা ব্যবস্থা। জার্মানিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি খুব কম বা প্রায় নেই বললেই চলে। শিক্ষা পুরোপুরি দক্ষতা ভিত্তিক, থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল ট্রেনিং বাধ্যতামূলক। তাই শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করেই কাজের জন্য প্রস্তুত হয়ে যায়। দ্বিতীয়ত, শিল্প ও অর্থনীতি। জার্মানি ইউরোপে সবচেয়ে বড় অর্থনীতি এবং বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশগুলোর একটি। গাড়ি শিল্প, মেশিনারি, কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল খাতে জার্মানি বিশ্ব নেতা। BMW, Mercedes, Audi, Volkswagen এই কোম্পানিগুলো দেশটির অর্থনীতিকে শক্তিশালী করেছে। তৃতীয়ত, শাসন ব্যবস্থা ও আইন। জার্মানিতে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। প্রশাসন স্বচ্ছ, দুর্নীতি তুলনামূলকভাবে কম এবং সরকারি সেবা ডিজিটাল হয়, কাজ দ্রুত সম্পন্ন হয়। চতুর্থ, কর্মসংস্কৃতি ও উৎপাদনশীলতা। এখানকার মানুষ সময়নিষ্ঠ ও দায়িত্বশীল। কাজের মানকে এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, যা দেশের সামগ্রিক উৎপাদনশীলতা বাড়ায়। সবশেষে সামাজিক নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, বেকার ভাতা, পেনশন সব কিছুই শক্তিশালী সামাজিক কাঠামোর মধ্যে পড়ে। এই কারণগুলোই জার্মানিকে একটি স্থিতিশীল, উন্নত ও বিশ্বস্ত রাষ্ট্রে পরিণত করেছে। জার্মানির মানুষ ও জীবনযাপন। জার্মানির মানুষ সাধারণত নিয়মপ্রিয়, সময়নিষ্ঠ ও দায়িত্বশীল। তারা কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে স্পষ্ট ভারসাম্য বজায় রাখে। নির্দিষ্ট সময়ে কাজ শুরু ও শেষ করা এখানে খুব গুরুত্বপূর্ণ। জার্মানিতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স ভালো। সপ্তাহে কমপক্ষে 1-2 দিন মানুষ পরিবার, ভ্রমণ ও ব্যক্তিগত কাজে সময় দেয়। অপ্রয়োজনীয় ওভারটাইম কম দেখা যায়। আইনের প্রতি শ্রদ্ধা এখানকার সমাজের বড় বৈশিষ্ট্য। ট্রাফিক আইন, লাইনে দাঁড়ানো ও সামাজিক নিয়ম সবাই মেনে চলে।
স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী। সবার জন্য হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক এবং সরকার বেকার ভাতা, পেনশন ও শিশু সহায়তা প্রদান করে। জার্মানি একটি বহু সাংস্কৃতিক সমাজ। এখানে তুরস্ক, সিরিয়া, ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষ বসবাস করে। তবে দৈনন্দিন জীবনে জার্মান ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ। জার্মানির অর্থনীতি। জার্মানি ইউরোপের সবচেয়ে বড় ও বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ। দেশটির অর্থনীতি মূলত শিল্প ও প্রযুক্তি নির্ভর। প্রধান খাতগুলোর মধ্যে রয়েছে গাড়ি শিল্প, যেখানে BMW, Mercedes, Audi এবং ভক্সওয়াগেন বিশ্ববিখ্যাত। ইঞ্জিনিয়ারিং ও মেশিনারি, যা উৎপাদনশীলতা বাড়ায়। কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল শিল্প, যা বৈশ্বিক বাজারে প্রভাব রাখে, এবং নবায়নযোগ্য শক্তি, যেখানে সূর্য ও বায়ু শক্তি খাত অগ্রগামী। জার্মানি রপ্তানি নির্ভর হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য দেশটির গুরুত্ব অত্যন্ত বেশি। দক্ষ শ্রমশক্তি, উন্নত প্রযুক্তি এবং শক্তিশালী শিল্প কাঠামোর কারণে জার্মানির অর্থনীতি স্থিতিশীল ও বিশ্বস্ত। কেন সবাই জার্মানিতে যেতে চায়? জার্মানি বিশ্বের অন্যতম উন্নত দেশ, যেখানে উন্নত শিক্ষা, চাকরি ও নিরাপদ জীবন রয়েছে। এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রায় ফ্রি পড়াশোনা সম্ভব এবং শিক্ষার্থীরা তত্ত্বের পাশাপাশি প্র্যাকটিক্যাল দক্ষতাও শেখে। চাকরি ও অর্থনৈতিক সুযোগ অনেক, বিশেষ করে শিল্প, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও স্বাস্থ্যসেবা খাতে। দক্ষ শ্রমিক ও পেশাজীবীদের জন্য জার্মানি একটি আকর্ষণীয় দেশ। এছাড়া নিয়মপ্রিয়, শান্তিপূর্ণ এবং মানবিক সমাজ, শক্তিশালী স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা মানুষের জীবন নিরাপদ ও মানসম্মত করে। এই কারণে শিক্ষার্থী, পেশাজীবী ও অভিবাসীরাই জার্মানি যেতে চায়। জার্মানির কিছু বাস্তব চ্যালেঞ্জ। জার্মানি বিশ্বের অন্যতম উন্নত দেশ হলেও এখানে কিছু বাস্তব চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, ভাষার বাধা। জার্মান ভাষা না জানা থাকলে দৈনন্দিন জীবন ও চাকরির সুযোগ সীমিত হতে পারে। দ্বিতীয়ত, উচ্চ কর ও ট্যাক্স। জার্মানিতে আয় ও পণ্যের উপর কর তুলনামূলকভাবে বেশি, যা জীবনযাত্রার খরচ বাড়ায়। তৃতীয়ত, শীতকাল দীর্ঘ ও কঠিন। শীতকালে তাপমাত্রা অনেক কমে যায়, যা নতুনদের জন্য মানিয়ে নেওয়া কঠিন হতে পারে। চতুর্থ, কাগজপত্র ও প্রশাসনিক জটিলতা। সরকারি কাজ করতে অনেকবার অফিসে যেতে হয় এবং জটিল কাগজপত্র পূরণ করতে হয়। এই চ্যালেঞ্জগুলো থাকা সত্ত্বেও জার্মানি মানুষের জন্য নিরাপদ ও উন্নত জীবন প্রদান করতে সক্ষম।
আজ আমরা জার্মানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। পরবর্তী ভিডিওতে জার্মানির সবচেয়ে সুন্দর গ্রাম, শহর আর প্রাকৃতিক জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।